পাসপোর্টটা বাতিল করে দেন, তারপর যদি দেশের পাসপোর্ট বাতিল করে দেন তখন সে কি করবে? তখন তো তার TravelDocument টা থাকবে
পাসপোর্ট করে দিলে না, ওই দেশে অ্যাসাইলাম ক্লেম করবে। আপনি তো আর তাকে লাল পাসপোর্টের জন্য পথ
তারপর তো আর সে সেই দেশ থেকে বেরোতে পারবে না অ্যাসাইলাম ক্লেম করলে।
না, সে পারবে। আবার ইয়ে পাসপোর্ট যখন চেঞ্জ হয়ে যাবে তখন ট্রাভেল ভিসা এখানে আসবে, ভিজিটর হিসেবে আসবে। আমি তো ইমিগ্রেশন প্র্যাকটিস করেছি ইংল্যান্ডে।
কিন্তু এই ঝামেলাগুলো তো তার মধ্যে থাকছে, তাই না? যে
আরো এনকারেজ করবে, কারণ এটা তার উচিত আমেরিকান পাসপোর্ট পাওয়ার, ইউরোপিয়ান পাসপোর্ট পাওয়ার, কারণ সে জেনেভা কনভেনশন মোতাবেক আপনার স্টেটলেস হয়ে গেছে।
যে
তো তার ফার্স্ট যে স্টেটে সে ঢুকবে ওই স্টেটের অব্লিগেশন হয়ে যায় তাকে TravelDocument দেওয়ার, তাকে ওখান থেকে বের না করার। এটা তো কনভেনশন সিগনেচারি অব্লিগেশন হয়ে গেছে। অতএব এটা করলে যেটা হবে, আপনি দিন শেষে আরো বেশি লোককে, আরো বেশি ক্রিমিনালকে বিদেশে থাকবার, পার্মানেন্টলি করবার লিগাল এভিনিউ তৈরি করে দেবেন। এগুলো তো আমি ইমিগ্রেশন প্র্যাকটিস করবার কারণে আমি ক্লোজলি দেখেছি এই জিনিসগুলো।
জি।
এগুলো আপনি ঠেকাইতে পারবেন না, এটা প্র্যাকটিক্যাল না।
জি, তার মানে আপনার মনে হয় যে বিদেশি নাগরিকরা যে কোনো দায়িত্বে সরকারের গুরুত্বপূর্ণ বা সেন্সিটিভ দায়িত্বে থাকতেই পারে।
যদি কম্পিটেন্ট হয়, ওইটার জন্য কম্পিটেন্ট হয়। আপনি যে কাজে যাকে নেবেন সেই কাজের জন্য সে যদি যোগ্য হয়, আপনি ওইটা ডেটা স্ক্রিনিং করবেন। এই মানুষ
তাহলে কেন আসলে দেশে দেশে এইরকম মানে এটা রাখা হয় সংবিধানে যে বাই বর্ন সিটিজেন হতে হবে যদি রাষ্ট্রপতি হতে চান, প্রধানমন্ত্রী, মানে এই বিষয়গুলো দেশে দেশে আমেরিকাতেও কেন রাখা হয়?
এক এক
মানে এগুলো অপ্রয়োজনীয়।
এক দুইটা পদের জন্য আছে, সব জায়গায় না। আপনি দেখবেন ওই যে প্রাইম মিনিস্টার অথবা প্রেসিডেন্ট।
তো সেই দুটো পদের জন্য কি দরকার? অপ্রয়োজনীয়।
ওই যে বললাম যে কোল্ড ওয়ার রিয়েলিটিতে তারা এই প্রভিশন গুলো করেছে। সোভিয়েত ইউনিয়নের সময় যে কাউন্টার এসপিওনেজ ছিল, দেশে দেশে আপনার যে ইন্টারাপ্ট করেছে, ইন্টারভিন করেছে পলিসি ইস্যুতে, ওইগুলোতে তারা করেছে।
হুম।